চান্দিনা মাতৃভূমি মডেল স্কুল এন্ড কলেজে দুই হাজার পঁচিশ সালের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক সপ্তাহের শুভ উদ্বোধন। প্রতি বছরের ন্যায় এবারও কুমিল্লার চান্দিনা মাতৃভূমি স্কুল অ্যান্ড কলেজের বিভিন্ন বর্ষের ছাত্রছাত্রী ও শিক্ষকবৃন্দের অংশগ্রহণে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক সপ্তাহ উদ্বোধন করা হয়েছে। রবিবার বিকেলে প্রতিষ্ঠানের মিলনায়তনে অতিথিবৃন্দের নিয়ে ওই কর্মসূচি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন মাতৃভূমি স্কুল অ্যান্ড কলেজ প্রতিষ্ঠাতা মোহাম্মদ আক্তার হোসাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী মাতৃভূমি মডেল স্কুল এন্ড কলেজ এবং মাতৃভূমি মডেল গার্লস স্কুলের সপ্তাহব্যাপী দুই হাজার পঁচিশ সালের সাংস্কৃতিক অনুষ্ঠানের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
প্রতিষ্ঠানের প্রশাসনিক কর্মকর্তা আবু নাইম সিদ্দিক এবং ভাইস প্রিন্সিপাল মোহাম্মদ মোতালিব হোসেনের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন মাতৃভূমি মডেল স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ও কুমিল্লা মাতৃভূমি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ আক্তার হোসাইন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সাবেক শিক্ষা officer A B M Salimullah, বিদ্যালয়ের মূল ক্যাম্পাসের প্রিন্সিপাল আল মামুন প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন গার্লস শাখার principal K M A K Mohiuddin, Matribhumi model মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা জাহাঙ্গীর আলম, রূপনগর শাখার প্রিন্সিপাল মোহাম্মদ জহিরুল ইসলাম সহ সকল শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে জনস্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যসম্মত শৌচাগার ও হাত ধোয়ার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ বিষয়ে পক্ষ এবং বিপক্ষ দলের মধ্যে বিতর্ক প্রতিযোগিতা হয়।
শৌচাগারের নিরাপদ ব্যবস্থাপনা পরিবেশ রক্ষার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, বিশেষত শহর ও গ্রামে। খোলা স্থানে মলমূত্র ত্যাগ করার ফলে পরিবেশ যেমন দূষিত হচ্ছে, তেমন স্বাস্থ্য ঝুঁকির পরিমাণও কি বাড়ছে। তাই আমাদের স্বাস্থ্য ঝুঁকির পরিমাণ কমানোর জন্য অবশ্যই স্বাস্থ্যসম্মত শৌচাগার ব্যবস্থা করতে হবে।
ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন মতে উন্নয়নশীল দেশগুলোতে শৌচাগার থাকা সত্ত্বেও হাত ধোয়ার অভ্যাস না থাকায় তাদের মৃত্যু হয়েছে প্রায় বিশ থেকে ত্রিশ শতাংশ, যেটা একটি অকল্পনীয় এবং দুঃখজনক বিষয়, যেটা আপনারা বারবার নাকচ করে যাচ্ছেন। বিজ্ঞ বিচারপতি, আমাদের বিপক্ষ দলীয় বন্ধুরা কিন্তু খুব সুন্দর একটা বক্তব্য উপস্থাপন করছেন একটি কল্পিত ঘটনার উপর। আমরা কিন্তু আজকে একটি সুন্দর সমাধানের মধ্যে আসতে চাই যে হাত ধোয়াই হচ্ছে গুরুত্ব।
বিতর্ক প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ও অতিথিবৃন্দ। দুই হাজার পঁচিশ সালের এবারের প্রতিযোগিতায় রয়েছে বেলুন ফুটানো, বিস্কুট দৌড়, অঙ্ক দৌড়, দড়ি লাফ, মোরগ যুদ্ধ, উচ্চ লাফ, দীর্ঘ লাফ, চাকতি নিক্ষেপ, গোলক নিক্ষেপ, ভলিবল সহ আন্তঃ স্কুল ক্রিকেট টুর্নামেন্ট।
জারিন তাবাসসুম আজকে শ্রেষ্ঠ বক্তা জারিন তাবাসসুম। আজকে জারিন তাবাসসুম ইনশাআল্লাহ বাংলাদেশ টেলিভিশনে জারিন তাবাসসুম শ্রেষ্ঠ বক্তা হবে।